যাদের মাইগ্রেনের সমস্যা আছে তাদেরকে বলি, রাতে কম ঘুম হলে মাইগ্রেনের অ্যাটাক বাড়ে, মানে মাইগ্রেনের সমস্যাটা বাড়ে। চকলেট, চিপস, স্পাইসি ফুড বেশি খেলে মাইগ্রেনের সমস্যা বাড়ে। বেশিক্ষণ ফোনে সময় কাটালে, বেশিক্ষণ ফোন দেখলে, নেকে টেনশন হলে টেনশন হেডেক থেকে মাইগ্রেন হতে পারে। জল অল্প খেলে বডিতে ডিহাইড্রেশনের জন্য মাইগ্রেন হতে পারে। তীব্র শব্দ, তীব্র আলো, তীব্র গন্ধ মাইগ্রেনের ট্রিগার হতে পারে। বিকেল পাঁচটার পর কফি না খেলে ভালো হয়। ব্রিদিং এক্সারসাইজ যেমন যোগা, রানিং, জিম, আরও অনেক কিছু আছে যেগুলো আপনাদের মাইগ্রেনের সমস্যা কমায়। যাদের চোখে পাওয়ার আছে তাদের মাঝে মাঝে চেক আপ করানো উচিত। যদি একবার মাথায় ব্যথা শুরু হয় তো সেটা মাইগ্রেনের ট্রিগার হতে পারে। লাস্ট খুব গুরুত্বপূর্ণ, যখন আপনাদের মাইগ্রেনের সমস্যা শুরু হচ্ছে বা মাইগ্রেনের পেন শুরু হচ্ছে, এইখানে আর ঘাড়ে বরফ লাগাতে পারেন। বরফ লাগালে আপনাদের যে মাইগ্রেনের সমস্যাটা আছে বা পেন হচ্ছে সেটা থেকে একটু রিলিফ পাবেন। ভিডিও ভালো লাগলে ফলো করুন, শেয়ার করুন। ধন্যবাদ।